কাঁচা আম প্রথমে আমি এরকম ঝুরি করে কেটে নিয়েছি। এখন এটার মধ্যে আমি লবণ দিচ্ছি আর দিচ্ছি খেজুরের গুড়ের ঝোলা গুড়। এটা গুড় বা চিনি যে কোনো কিছু দিয়েই করা যায়। তো আমি খেজুরের গুড়ের লালি গুড় যেটা সেটা দিয়ে করছি। আর এইখানে যতটুকু আম নেওয়া হবে তার 4 ভাগের 3 ভাগ নিতে হবে গুড় বা চিনি। তো আমি পরিমাণ মতো গুড় দিয়ে আর লবণ দিয়ে প্রথমে এটা আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি। এটা কাঁচা আমের টক ঝাল মিষ্টি ঝুরি আচার তৈরি হচ্ছে। আর এটা রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই সারা বছর সংরক্ষণ করা যায়। এখন আমি এটা দিচ্ছি চিলি ফ্লেক্স, আর এটাও পরিমাণ মতো দিচ্ছি, তোমাদের পরিমাণ মতো টেস্ট অনুযায়ী তোমরা মিশিয়ে নিও। জাস্ট এটা ভালো করে মিশিয়ে নিয়ে আমি ঢেকে রাখতেছি যতক্ষণ পর্যন্ত গুড়ের পানিটা বের না হয়ে যায়। এর ফাঁকে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে আমি কিছু শুকনা মরিচ, তেজপাতা আর হচ্ছে ধনিয়া, জিরা আর পাঁচফোড়ন দিয়ে ভালো করে ভেজে নিলাম। এখন এটা আমি ব্লেন্ডারে গুঁড়া করে নিব। এই যে স্পেশাল মশলাটা আমার রেডি হয়েছে। এই ফাঁকে আমার আমের পানিটাও বের হয়ে গেছে। এখন এটা আমি চুলায় ঢেলে দিব। চুলায় দিয়ে অনবরত মিডিয়াম জালে রেখে নেড়ে চেড়ে সম্পূর্ণ গুড়ের পানিটা আমি শুকিয়ে নিব। আর নাড়তে নাড়তে এটা এক পর্যায়ে সব পানি শুকিয়ে আমের মধ্যে মিষ্টি ভাব চলে আসবে আর স্টিকি ভাব হবে। এই তো পানিটা শুকিয়ে গেছে। এটা অনবরত নরম হাতে নাড়তে হবে, বেশি জোরে জোরে নাড়া যাবে না, তাহলে আমগুলো ভেঙে যাবে। এই যে আমগুলো এরকম ঝুড়ি ঝুড়ি থাকবে। আর এই পর্যায়ে আমি এই বিশেষ মশলাটা আমি 2 চামচ দিয়ে দিলাম। এটার মধ্যে আর অন্য কোনো জিনিস লাগবে না, জাস্ট এই মশলাটা দেওয়ার জন্যই আচারের মধ্যে অসাধারণ একটা ফ্লেভার আসবে। অলরেডি ফ্লেভার ছড়িয়ে পড়েছে। এই যে আচারটাও আমার মোটামুটি হয়ে গেছে। এটা আর এর চেয়ে বেশি শুকিয়ে ফেলা যাবে না, একটু রসালো রসালো থাকলেই এটা নামাতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে এই আচারটা আরও ঝরঝরে হয়ে যাবে। দেখো দেখতে কত লোভনীয় দেখাচ্ছে। এটা খেতে অসম্ভব মজার, ঝাল মিষ্টি টক ঝুরি আচার। এটা কোনোরকম রোদে দিতে হয় না, জাস্ট নর্মাল ওয়েদারেই এটা সারা বছরই ভালো থাকে, যেহেতু অনেক সুন্দরভাবে ভাজা। এখন আমি এটা একটা বাটিতে তুলে সার্ভ করে দিচ্ছি। দেখতেই কত লোভনীয়, তাই না? এটা খেতেও খুবই মজা, এটা এমনি খেতেও খুব ভালো লাগে। আর এটা খিচুড়ি, ডালের সাথে বা পোলাও, সাদা ভাতের সাথে খেতে খুবই মজা লাগে। তো তোমরা একবার হলেও এই আচারটা তৈরি করো আর সারা বছর সংরক্ষণ করো। কাঁচা আম শেষ হওয়ার আগে আগেই এটা তৈরি করে নিও। সবাই ভালো থেকো, যে যেখানে আছো সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।